পারবে, সেটা আমার দৃঢ়ভাবে বিশ্বাস। আর ভাইস চেয়ারম্যান রাখা হয়েছে আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই ডাক্তার সৈয়দ আজিমুদ্দিন, যিনি ইতিমধ্যে আবাসিক ডক্টর হিসেবে, বিশেষ করে শিশু সার্জন হিসেবে যিনি অনেক দক্ষতা, অভিজ্ঞতা অর্জন করেছেন, ওনাকে হসপিটালে সরাসরি ভাইস চেয়ারম্যান রাখা হয়েছে। সেই একজন ডাক্তার ওনারা ভাইস চেয়ারম্যান রাখতে পেরেছেন, এটাও একটা হসপিটালের জন্য অসম্ভব ধরনের একটা সুখবর এবং অসম্ভব ধরনের একটা সুলক্ষণ আমি বলবো। সাথে সাথে এমডি যিনি আছেন এবং ভাইস চেয়ারম্যান আরো একজন আরো একজন যারা আছেন, তারাও দু তিনটা হসপিটালের সাথে দীর্ঘদিন থেকে আছেন। আমি মনে করি ওখান থেকে যেগুলো ওনারা রসদ সংগ্রহ করেছেন, সেগুলো ওনারা অভিজ্ঞতা অর্জন করেছেন, একুশে হসপিটালে সেগুলো দিয়ে ওনারা রসায়ন করবেন, সেগুলো ইনশাল্লাহ সেগুলো রসায়ন ঘটাবেন, সেটা আমি বিশ্বাস করি। এই জন্য এই একুশে হসপিটাল বাঁশখালীর প্রাণকেন্দ্রে উত্তর থেকে দক্ষিণ মধ্যখানে একটি দোকান মিলে রোগীদের সেবা এবং মানুষের রোগীদের সন্তুষ্টি অর্জনে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি বলবো, আমাদের আরো যে হসপিটালগুলো রয়েছে, আমরা প্যারালাল আমাদের সংকট, আমাদের সমস্যা, আমাদের বিভিন্ন অভাব যেগুলো আছে, আমরা প্যারালাল সমন্বয় করে আমরা একটা বিন্দুতে মিলিত হওয়ার চেষ্টা করব। যদিও একটা গুণাগুণি, একটা সাম্বল, একটা জলদি বা একশো মিলে নেয়, কিন্তু আমরা এটা এক বিন্দুতে মিলিত হব সেবার প্রত্যয়ে বাঁশখালীর মানুষ। আমি কথা বাড়াতে চাই না, ওনারা আমাকে দাওয়াত দিয়েছেন, আসতে বলেছেন এবং বলছেন প্রধান উপদেষ্টা। আসলে আমাদের ইউনুস ভাই, আমরা একসাথে আমরা কি করেছি, পড়ালেখা করেছি একসাথে, দীর্ঘ সময় আমাদের পথ চলা, আমাদের অনেক দিক থেকে আমাদের চিন্তার ঐক্য, আমাদের কাজের ঐক্য, আমাদের যে কোনো বিষয়ে সমন্বয়ের ঐক্য আমাদের আছে। এই হসপিটালগুলো পরিচালনার ক্ষেত্রে আমরা যাতে সেই ঐক্যকে আরো বেশি দৃঢ়, আরো বেশি মজবুত এবং সুসংহত করতে পারি, সেজন্য আপনাদের দোয়া চাই এবং ওনাদেরও সহযোগিতা চাই। পরিশেষে সবাইকে আন্তরিক ধন্যবাদ। একুশে হসপিটালের আবারও উত্তরোত্তর সাফল্য এবং উন্নতি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। রহমতুল্লাহ আবরাকাতুহু।
সম্মানীয় ভাইস চেয়ারম্যান জনাব doctor Syed Azimuddin, M B B S, M S surgery, সহযোগী অধ্যাপক, ডিজিটাল মেডিকেল কলেজ, চট্টগ্রাম।
মানে যে প্রতিষ্ঠানে চব্বিশ ঘন্টা সেবা দেওয়া হয়, চিকিৎসার সাথে সেবা ওয়ার্ডটা চলে আসে। যদিও এটা একটা পেশা, যে কোনো সেবা, সেবা বলতে আমরা বুঝি কি যে আমি যাব, আমি একটা, আমি যেভাবে যাই, যে অবস্থায় যাই, আমি আমার প্রয়োজনটুকু পেয়ে চলে আসবো। চিকিৎসা ব্যবস্থাটা বর্তমানে প্রাইভেট চিকিৎসা ব্যবস্থাটা এমন একটা পর্যায়ে চলে গিয়েছে, আহ, যেটা মেনটেন করার জন্য আমি যে রুটিনে আলাদা হতো।
বাঁশখালী একুশে হাসপাতালও একই অবস্থা, যে অনেক টাকা খরচ করে এই হাসপাতালটা প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আমাদের সবার আশা থাকবে বা আমরাও চেষ্টা করবো যারা পরিচালনা পরিষদে আছি যে ন্যূনতম খরচ যেটুকু না নিলে একটা হাসপাতাল পরিচালনা করা সম্ভব হবে না, ততটুকু নিয়ে আমরা আপনাদেরকে সেবাটা দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে প্রথম কথা। কিন্তু তারপরেও যদি দেখা যায় যে এমন কোনো গরিব রোগী আপনাদের পরিচিত আত্মীয় স্বজন যারা ওই ন্যূনতম অংশটুকু দিতে পারছে না, আপনারা অনুগ্রহপূর্বক আমাদের ব্যবস্থাপনা পরিচালক মহোদয় বরাবর একটা ফোন করবেন বা জানাবেন এই রোগীর ক্ষেত্রে আরেকটু বিশেষ ছাড়ের ব্যবস্থা করা যায় কিনা, সেই সুযোগটুকু আমরা রাখবো ইনশাল্লাহ। চিকিৎসা সেবা নিয়ে যেটা বলবো, আমাদের হাসপাতালে ইনশাল্লাহ আমরা মেডিসিন, সার্জারি, গাইনি, শিশু সব ধরনের চিকিৎসা দেওয়ার মতো ডাক্তার সাহেবরা চেম্বার করবেন এবং নিয়মিত আরএমও, রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসার যারা বলি, চব্বিশ ঘন্টায় যাদেরকে পাবেন সেই রকম যোগ্যতা সম্পন্ন ডাক্তার আমাদের এখানে নিয়োগ দেওয়া হয়েছে। সুতরাং পাশে সরকারি হাসপাতাল আছে, কিন্তু আমাদের বাঁশখালীর জনগণের প্রয়োজনের তুলনায় অপ্রতুল। এটা জনগণ বেশি, সে পরিমাণ সেবা দেওয়ার সক্ষমতা সরকারি পর্যায়ে নেই, যে কারণে প্রাইভেট প্রতিষ্ঠানগুলো সৃষ্টি হচ্ছে। আমরাও চেষ্টা করবো আপনারা যে কোনো সময় রাতের একটা হোক দুইটা হোক যে কোনো মুহূর্তে আসবেন, মেডিসিন, সার্জারি, গাইনি বিষয়ে আপনারা পরামর্শ পাবেন, চিকিৎসা পাবেন, এই সেবাটুকু আপনারা নিতে পারবেন। বিগত পাঁচ বছর আগেও কিছু পরীক্ষার জন্য আমাদেরকে শহরে যেতে হতো গ্রাম থেকে। এবং একটা ইকোকার্ডিওগ্রাফি, একটা ইসিজি বা হার্টের কি অবস্থা বোঝার জন্য শহরে যেতে হতো। কিন্তু আলহামদুলিল্লাহ বিগত দুই বছর ধরে বাঁশখালীতে কার্ডিওলজিস্ট, হৃদরোগ বিশেষজ্ঞরা চেম্বার করছেন, ইকোকার্ডিওগ্রাফিটাও এই বাঁশখালীতে হচ্ছে, যেটা আমাদের সরকারি পর্যায়ে সম্ভব হয় না এখনো, কিন্তু বেসরকারি পর্যায়ে কয়েকটা হাসপাতালে এবং আমাদের এই হাসপাতালে সেটা হবে। আলট্রাসোনোগ্রাম, যেটা সরকারি হাসপাতালে এতদিন ছিল না, কিছুদিন আগে একটা মেশিন সরকারি হাসপাতাল দেওয়া হয়েছে আলট্রাসোনোগ্রাম করার জন্য। একটা মেশিন দিয়ে কতজন মানুষকে সেবা দিতে পারবে? সুতরাং সেই প্রয়োজনটুকু আমাদের এই হাসপাতালে আপনারা পেয়ে যাবেন। আমাদের এই হাসপাতাল যিনি আরও থাকবেন, মহিলা আরমো, চব্বিশ ঘন্টা আপনাদেরকে আরমো আলট্রাসাউন্ড সুবিধাটা দিতে পারবে। কোনো শিডিউল মেনটেন করার কিছু নাই, যেমন না যে আটটা থেকে দুটো পর্যন্ত আসলে পাবেন, তারপর যেমন সরকারি হাসপাতাল বন্ধ, সেই সুযোগটা আপনারা এখানে নিতে পারবেন। বেসরকারি হাসপাতালে চব্বিশ ঘন্টায় আপনারা চাইলে শিডিউল নিয়ে আলট্রাসোনোগ্রাফিটা করাতে পারবেন। অপারেশনের কথা যদি বলি, বাঁশখালীতে অপারেশন হয় না বললেই চলে। উপজেলা হেলথ কমপ্লেক্সে এখন পর্যন্ত মাত্র কয়েকটা সিজারিয়ান অপারেশন শুরু হয়েছে, কিন্তু কতদিন কন্টিনিউ করতে পারবে আমি জানি না। আশা রাখবো যে সরকারি হাসপাতালে অপারেশন গুলো চালু হবে। তো পাশাপাশি যেহেতু একটা একটা সরকারি হাসপাতাল, জনকাঠামো কম, সুযোগ সুবিধা এখনো অপ্রতুল, বেসরকারি পর্যায়েও আমাদের বাঁশখালীতে এখনো অপারেশনটা পুরোপুরি চালু হয় নাই। কিন্তু আমরা একুশে হাসপাতাল প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ আমরা বাঁশখালীতে পুরোপুরি অপারেশনটা চালু করবো। সিজারিয়ান অপারেশন এবং অন্যান্য সার্জারি যে অপারেশন গুলো আমরা পর্যায়ক্রমে ইনশাআল্লাহ বাঁশখালী একুশে হাসপাতালে সেটা চালু করবো।
ডেলিভারির সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। মায়েদের মা বোনদের পর্দারও সমস্যা হবে না। আমরা আলাদাভাবে লেবার রুম রেখেছি। এই হাসপাতালে একটা সুবিধা হচ্ছে তিনটা ফ্লোরে তিনটা ফ্লোরে সেবাগুলো ভাগ করা। অন্যান্য যে হাসপাতালগুলো আছে সেখানে দেখবেন একই ফ্লোরে আমরা সেবা দিয়ে যাচ্ছি। আমি দুটো হাসপাতালের সাথে জড়িত, একই ফ্লোরে হয় লেবার রুম সব একসাথে হওয়ার একটা কেওয়াজ থাকে। আমাদের এই হাসপাতালের একটা সুবিধা হচ্ছে সবগুলো আলাদা আলাদা। নিচতলায় আপনি এমার্জেন্সি পাবেন, দোতলায় পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন, তিনতলায় ভর্তি থাকবে, চেম্বার রোগী দেখাতে পারবেন। আমাদের লেবার রুম, অপারেশন রুম সম্পূর্ণ আলাদা। সুতরাং নিরিবিলি পরিবেশে আমাদের এই হাসপাতালে সেবাটা আপনারা নিতে পারবেন। লিফটের সুবিধা চালু আছে, যে রোগী যারা বয়স্ক রোগীরা উঠতে পারে না, অসুস্থ রোগী ট্রলিতে বা সময় দেবো সকালবেলা, অন্যান্য আমরা দিতে পারবো ইনশাল্লাহ। সর্বোচ্চ বলতে অনেক কিছু আমাদের বাংলাদেশেও হয় না, বাইরে পাঠাতে হয়, চট্টগ্রামে হয় না, ঢাকাতে পাঠাতে হয়। তো যে সুবিধাটুকু অন্তত চট্টগ্রাম মেডিকেলে গেলে পাবেন, সেই সুবিধাটা আমরা বাঁশখালী একুশে হাসপাতাল দেওয়ার চেষ্টা করবো। দোয়া করবেন সবার জন্য, আমাদের জন্য। একটা প্রতিষ্ঠান যেমন চব্বিশ ঘন্টা সেবা দেবে, যারা কাজ বেশি করে তাদের সমালোচনা বেশি হবে। চব্বিশ ঘন্টা সেবা দিতে গেলে একটু সেবা দেওয়ার ক্ষেত্রে বিচ্যুতি ঘটতে পারে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পরামর্শ দিবেন, ইনশাআল্লাহ আমরাও সেবা পর্যায়টা আরো বাড়াতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের আমাদের মেডিকেলের সেবা নিয়ে বিস্তারিত আলোচনা করলেন আমাদের হাসপাতালের সম্মানিত ভাইস চেয়ারম্যান সৈয়দ আবুল হোসেন সাহেব। এ পর্যায়ে সমাপনী বক্তব্য সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি একুশে হাসপাতাল লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান আমাদের সকলের প্রিয় মোহাম্মদ ইউসুফ।
অনেক দূর থেকেই দুই হাজার এক সালে বাঁশখালী আধুনিক হসপিটাল প্রতিষ্ঠার মাধ্যমে বাঁশখালীতে প্রথম প্রাইভেট হসপিটাল প্রতিষ্ঠা হয়। বাঁশখালী আধুনিক হসপিটাল প্রথমেই বাঁশখালীতে পদার্পণ করে বাঁশখালী সরকারি হাসপাতালের পাশাপাশি সবাইকে চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করে। এই চিকিৎসা সেবা মানুষের পাঁচটি মৌলিক চাহিদার অন্যতম একটি চাহিদা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এই চিকিৎসা সেবা মানুষের জনসাধারণের তুলনায় প্রত্যেক এলাকায় এলাকায় পৌঁছে দিতে বাঁশখালীর একঝাঁক তরুণ সমাজসেবক এবং শিক্ষাবিদ একত্রিত হয়ে এই পর্যন্ত বাঁশখালীতে প্রায় বারোটি চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে। কারো কারো সীমাবদ্ধতার কারণে সমস্যা হলেও প্রত্যেকের, আমার জানা মতে প্রত্যেকের নেক নিয়ত হচ্ছে মানব সেবা করা। মানুষের সেবার জন্যই এই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠা করা হয়েছে। তাই মানুষ অর্থ থাকলে আরো অনেক কিছু করতে চায়, অনেক কিছু করা যেত, কিন্তু এগুলো বাদ দিয়ে আমরা প্রাইভেট হসপিটালগুলো প্রতিষ্ঠা করেছি মানব সেবার জন্য। এই মানব সেবার আমরা নিয়োজিত থেকে আমরা হাদিসের সেই বাণীটুকু অনুসরণ করে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু।
লিখতে থাকে। সকালে যদি একজন রোগীকে সেবা দিতে যায় বা দেখতে যায়, সন্ধ্যা পর্যন্ত সত্তর জন ফেরেশতা তার জন্য কল্যাণ লিখতে থাকে, নেকি ভালো ভালো তার আমল লিখতে থাকে। এই এবং রাসূল ইসলামের হাদিস অনুযায়ী অসুস্থ মানুষের সেবা করা এটা উত্তম কাজ। এই উত্তম কাজে অংশগ্রহণের জন্য আমরা চিকিৎসা প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠা করে যাচ্ছি। বাঁশখালীতে মানসম্পন্ন একটা হসপিটালের বড়ই দরকার ছিল, সেটা সেই প্রয়োজনটা অনুভব করে আমি নাসের ভাইয়ের সাথে আলোচনা করে সেটিং করা হয়েছে, ওয়ার্ডগুলোকে বিভিন্নভাবে সেটিং করা হয়েছে, পুরুষ ওয়ার্ড আলাদা করা হয়েছে, মহিলা শিশু ওয়ার্ড আলাদা করা হয়েছে, মায়েদের ডেলিভারির জন্য যে রুমটা তৈরি করা হয়েছে সবচেয়ে গোপনে, এই রুমটা অনেক গোপনে, কারো ডেলিভারি হলে বুঝেও যাবে না যে কোথায় ডেলিভারি হচ্ছে, এটা খুঁজে বের করতে হবে, আমরাই দেখাই দেবো মাত্র। এত সুন্দর করে আমরা সাজিয়েছি মা বোনদের ডেলিভারির ব্যবস্থা, অপারেশন থিয়েটারটা এভাবে গোপনে সাজানো হয়েছে। নিচতলায় আমাদের ইমার্জেন্সি এবং আউটডোর চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। দ্বিতীয় তলায় প্যাথোলজি, এক্স রে, ইসিজি রুমের ব্যবস্থা করা হয়েছে, রিসিপশনের ব্যবস্থা করা হয়েছে। তৃতীয় তলায় এসে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, কেবিন এবং ward, delivery room, operation theatre সবকিছু সুন্দর করে সাজানো হয়েছে। চতুর্থ তলায় এসে ম্যানেজার এবং আমাদের প্রশাসনের জন্য দুটি অফিস করা হয়েছে। আপনারা দেখেছেন, এগুলো সাজানোর আমরা যথাযথ চেষ্টা করেছি। কোয়ালিটি মেনটেন করার জন্য আমরা আগে থেকে বদ্ধপরিকর। আমাদের প্যাথোলজির কোয়ালিটি মেনটেন করার জন্য আমি বলবো না যে আমি সবার চেয়ে সেরা, এটা বলাটা উচিত হবে না। অল্প বলবো যে আমার মেশিনগুলো আমি দেখে শুনে নিয়েছি। আমি ইংল্যান্ড এবং জার্মানির মেশিন নিয়েছি, ট্যাপসওয়ার্থ কোম্পানি। আপনারা সেটা অনেকেই জানেন, যারা চিকিৎসা সংক্রান্ত বিষয়ে অবগত তারা ট্যাপসওয়ার্থ কোম্পানি কি, ইংল্যান্ড কি, জার্মানি কি এগুলো জানেন। আমি কোনো চাইনা মেশিন আমার এখানে ঢুকাইনি। এবং রিয়েজেন্টগুলো হিউম্যান কোম্পানির রিয়েজেন্ট, এটাও অনেকেই জানে। হিউম্যানের রিয়েজেন্ট অন্য আদার কোম্পানির রিয়েজেন্ট, যে রিয়েজেন্টটা পাঁচশো টাকা ছয়শো টাকা দিয়ে পাওয়া যায়, হিউম্যানের রিয়েজেন্ট আমাকে সাড়ে পাঁচশো ছয় হাজার টাকা দিয়ে ক্রয় করতে হয়, দশ গুণ পনেরো গুণ বেশি টাকা দিয়ে রিয়েজেন্টগুলো ক্রয় করতে হয়। কি জন্য? শুধু কোয়ালিটির জন্য। আমার মাত্রা নির্ণয়, রোগ নির্ণয়ের কোয়ালিটি এনশিওর করার জন্য আমি আমাদের রিয়েজেন্টগুলোর মান সঠিক রাখার চেষ্টা করেছি। তাহলে আমি এই ভালো কোম্পানির রিয়েজেন্ট ক্রয় করেছি শুধু সঠিক রোগ নির্ণয়ের জন্য। এরপর এক্স রে মেশিন যেটা আমাদের সাথে ফিক্স হয়েছে, এক্স রে মেশিন, এই এক্স রে মেশিনটাও three hundred M A X ray machine, যেটা সম্ভবত উপজেলাতে three hundred M X ray machine আর নাই। এবং ডিআর মেশিন, যেটা ডিজিটাল এক্স রে বলে, ডিআর মেশিনের ব্যবস্থা করা হয়েছে। তো আমরা কোয়ালিটি মেনটেনের জন্য চেষ্টা করতেছি এবং আমাদের সেই স্লোগানটা, আপনার সুস্বাস্থ্যই আমাদের লক্ষ্য, সেই সুস্বাস্থ্য রক্ষার্থে সেই সুস্বাস্থ্য উপহার দেওয়ার জন্য আমরা আপনার পাশে থাকবো সব সময়। আপনিও আমাদের সেবা নেবেন, আমাদের ভালো দিকগুলো দেখবেন এবং আমাদের কোনো বিষয়ে পরামর্শ থাকলে আমাদেরকে পরামর্শ দেবেন। আপনার সুন্দর পরামর্শ এবং সুন্দর সহযোগিতা আমাদের চলার পথে পাতেই হবে। আমরা কিছুক্ষণ পরে আমাদের ইসহাক হুজুর আসবেন, হুজুরকে দিয়ে আমরা মোনাজাতের মাধ্যমে মোনাজাতের মাধ্যমে আনুষ্ঠানিক চিকিৎসা শুরু করবো ইনশাআল্লাহ। যারা এতক্ষণ পর্যন্ত